ইরান ইসরায়েল উত্তেজনার মধ্যে চলছে যুদ্ধবিরতির ছায়া, তবে থেমে নেই তেহরান। নীরবে রাতের গহীনে যেন এক অদৃশ্য যুদ্ধের নাট্যমঞ্চ খুলে চলেছে ইরান। ইসরায়েলের গুপ্তচর বৃদ্ধির শ্বাসরোধ করতেই চালানো হচ্ছে একের পর এক শ্বাসরুদ্ধকর অভিযান। শুধু সীমান্তে নয়, এবার যুদ্ধ চলে এসেছে শহরের অলিগলি, আদালত প্রাঙ্গণ আর কারাগারেও। গত 12 দিনে 6 জন ইসরায়েলি গুপ্তচর শেষবারের মতো দেখতে পেয়েছে সূর্যের আলো। আর অনেকের মাথার উপর ঝুলছে মৃত্যুর ঘণ্টার ধ্বনি, অপেক্ষা শুধু সময়ের। স্থানীয় সংবাদ মাধ্যম বরাতের ও আল জাজিরার গুপ্তপ্রাপ্ত ব্যক্তিরা ইসরায়েলের গোয়েন্দা সংস্থা মোসাদের সঙ্গে কাজ করছিল। কেউ কেউ সরবরাহ করছিল ঘাতক ড্রোন, কেউ ছিল হত্যাকারীদের সরঞ্জাম সরবরাহকারী। তদন্তে প্রমাণ মিলেছে তারা সরাসরি ইসরায়েলের পক্ষে তথ্য পাচার ও অন্তর্ঘাতে জড়িত ছিল। ইরান এখন চলেছে নজিরবিহীন ধরপাকড়। সেনাবাহিনী বলেছে, গত 12 দিনে গ্রেপ্তার করা হয়েছে 700 ইসরায়েলি ভাড়াটে সৈনিক। তাদের অনেকের পরিচয় গোপন করে ভেতর থেকে গুপ্ত হত্যা জড়িত ছিল। এছাড়া উদ্ধার করা হয়েছে 10,000 বিস্ফোরকবাহী ড্রোন, যেগুলো ছিল ইরানের অভ্যন্তরে চালানোর গুপ্তচর যুদ্ধের নীরব সৈনিক।